হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা একটু দেরিতেই শুরু করেছি, আর শুরু করেছি এই ফুলগুলো দিয়ে। দেখো, এই কদিন আগে তো এনেছিল এই ফুলগুলো, তোমার ওই সিজন ফ্লাওয়ার না কি বলে, বেশ সুন্দর রং বেরঙের হয়ে রয়েছে, ভালোই লাগছে। আর দেরিতে যেহেতু ভিডিও শুরু হয়েছে, সকালের পাট তো সব চুকেই গেছে। আর মা এখন দুপুরে খাবার দাবারের জোগাড় করছে, মানে রান্নার জোগাড় করছে। আর আজকে না হবে তোমার ভেজ ডাল, কিছু সবজি ছিল বাড়িতে, তো সেই সবজি দিয়ে একটু ভেজ ডাল করবো বলে মাকে বলেছি ওগুলো কুচিয়ে দিতে। তা মা এখন সেগুলো কুচিয়ে দিয়েছে, আর আমি ঢুকে পড়ছি রান্নাঘরে। মানে ডালটা সেদ্ধ করে নেবো, ডালের সঙ্গে গাজর মটরশুঁটি এগুলো একটু সেদ্ধ করে নেবো, আর ফুলকপি ক্যাপসিকাম এগুলো একটু ভাজা করে নেবো। আর আজকে না একটুখানি হয়েছে তোমার শিম পোস্ত, শিমটাকে একটুখানি হালকা পোস্ত আর টমেটো দিয়ে নাড়াচাড়া করে রেখেছি। আর দুপুরে আরও হবে ব্রকলি, তো সেটা করবে আমার হাজব্যান্ড, আজকে বলেছে ও করে দেবে রান্নাটা, তো ভালোই হয়েছে। আর আমার ছুটি হয়ে গেল, আমাকে আর রান্না করতে হলো না। তবে রান্না না করতে হওয়ার আমার আরেকটা কারণও আছে, সেই কারণটা হচ্ছে তাতানের শরীরটা ভালো নেই। তাতানকে যাবো এবার ওপরে একটু খেতে দিতে, ওর শরীরটা খুব একটা জুতের নেই তো।
কি করছিস তুই? শরীর ঠিক আছে তো? ওকে, আর জ্বরটার নেই? গুড। তোর পনির এসছে তো? হুম, পনির খাবি তো? আঙুরও নিয়ে এসছি, খেয়ে নিস, ঠিক আছে? আঙুর, পেয়ারা, কোনটা খাবি আগে? পেয়ারা মুখে যেটা ভালো লাগছে সেটা খা, যেটাই খা ধুয়ে নে ভালো করে, জলে দিয়ে খা, ঠিক আছে?
চলে এসছে, রাত্রে খাবে না তো, সেই কাশি যাবে।
ও হ্যাঁ, রাতে ভয় খাবে না, তাই তো।
হ্যাঁ, ভাজছো
সেদিনকে যেন আমাকে কে দিয়েছিল পান্তুয়া, কে দিল?
ভাজছো এটা, কিন্তু একটু গরম জল রাখো।
এই ভাজবো না, আমি ওটা ভাজিনি।
দিয়ে বাবারে,
ও, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আজকে একটু পনিরও হবে। ছেলে বলেছে আজকে একটু পনির খাবে, মুখে কিছু ভালো লাগছে না, তোর বাবাকে বলেছে, তোর বাবা পনির এনে দিয়েছে। আর আমি এখন সেই পনির একটুখানি নিয়ে কুচি কুচি করে নিচ্ছি, একটু ভেজ ডালে দেবো বলে। একটু পনির দিলে খেতে ভালো লাগে না বলো ভেজ ডালটা? আর এদিকে মা এখন রান্নাঘরে ঢুকে তেহকিকাত করছে যে পনিরটা আমি করে ফেলছি কিনা। আর আমি ওটা তো মায়ের ঘাড়ে চাপিয়ে দিচ্ছি, আমি বলছি আমি করবো না, তো ওটা তোমাকেই করতে হবে। সেজন্যই মা একবার ঢুকে খোঁজ খবরটা নিয়ে গেল। আর এদিকে তো আমি অনেক বড় রাঁধুনি, তো ডালটা করার পর একটু নুন মিষ্টিটা চেকিং করে নিচ্ছি, নাহলে যদি আবার এলোমেলো হয়ে যায় এতগুলো মানুষ খাবে। আর এরপর আমি যাবো তাতানকে একটুখানি গায়ে কম্প্রেস করিয়ে দেবো, দিয়ে দেখি ওকে একটু কিছু খেতে টেতে দিই। খেতে ইচ্ছা করছে তো? তা তো বটে, কুলটাই তো বাকি আছে খাওয়াটা। আর তুই বেরিয়েছিস কেন বিছানা থেকে? তোর ভালো লাগছে? গলা তো চিচি করছে, কিছুই শোনা যাচ্ছে না।
বাবারে, ক্ষমতা নেই সেটা বল যে আমার চেঁচানোর ক্ষমতা নেই। ভেজ ডালটা সেরে চলে এলাম, একদম পনির দিয়ে ফুলকপি, হ্যাঁ পনির ফুলকপি তোমার বিনস গাজর সব দিয়ে ভেজ ডাল করে চলে এসেছি, আর শিম পোস্ত করে চলে এসেছি। আর আজকে পনির হবে সেটা মায়ের ঘাড়ে চাপিয়ে এসেছি, আর হবে ব্রোকলির তরকারি, তো সেটা বললো আমার কর্তামশাই করে দেবে। বাঁচা গেল, আমাকে আর বিশেষ কিছু করতে হলো না। আর তবে না করার আরেকটা কারণও আছে, ওই দুটো তো করে এসেছি, তাড়াতাড়ি শরীরটা ভালো নেই, তাই ওকে বলছি তুই বেরিয়েছিস কেন ঘর থেকে। আরে দুদিন আগে আবার জ্বর এসেছিলো জানো, আর বলো না। দিয়ে কালকে তো ডাক্তারবাবুর কাছে গেছিলাম, তো উনি বললেন সেই আগের ওষুধই চলবে। আর এই ভদ্রলোক এখন একটুখানি নড়ে চড়ে উঠেছে, তো ব্যাস সে এখন বেরিয়ে টেরিয়ে বসে রয়েছে, সারাদিন এই মাতুনি করবে আর ঠান্ডা মাটি জল এইসব ঘাঁটবে, ওর হচ্ছে এইসব কাজ। তো যাই হোক, ওকে এখন একটুখানি খাওয়াবো, ও কিছু খেতে চাইছে না, ভালো করে একটুখানি দেখি, এবার দেখি কি একটু দিই ওকে। আজকে তাতান পনির তো খাবে বলেছি ওর বাবাকে, আর সঙ্গে বলেছি একটু আঙুরও খাবো, মুখে যেহেতু কিছু ভালো লাগছে না। তা ঘরে আগের দিনের কয়েকটা আঙুর ছিল, সেটা ধুয়ে দিয়েছি, তো বেশ ভালো লেগেছে। সেই জন্য ওর বাবা যখন বাজার যাচ্ছিল বলেছিল একটু আঙুরও আনতে, তাই জন্য আঙুর তোর বাবা নিয়ে এসছে। তা আমি ভাবছি এখন একটু ধুয়ে টুয়ে ওকে দিই খেতে, নাহলে কি বলো তো কিছু তো খেতে চাইছে না, ভাত মানে মুখে ভালোই লাগছে না। জ্বর হলে বড়দেরই যা হয়, বাচ্চাদেরও তো তাই একই। আমার কদিন আগে হলো, আমিও তো জানি মুখে কিছুই ভালো লাগছে না, তো একটু যদি আঙুরটা ভালো লাগে তাহলেও এক প্রকার। আর ছোট ছেলে সারাদিন ঘুরে ঘুরে বেড়াবে, তা ওদের কি আর আমাদের মতন, ওরা তো আর শুয়ে বসে থাকে না। আমাদের তো শরীর খারাপ হলে তাও নয় ধরো শুয়ে পড়লাম এক প্রকার, কিন্তু ওরা তো সারাদিন হেঁটে চলে বেড়াচ্ছে, এদিকে পেটে নেই খাওয়ার, তো না খেলে হয়। আঙুরটুকুও যেটুকুও খাক তাহলেও তো একটুখানি বল হয়। যাই হোক, ও তো আঙুরটা খাচ্ছে। আর এদিকে নিচে দেখো আমার হাজব্যান্ড তো লেগে পড়েছে ব্রকলিটা রান্না করতে। তা মেয়ে একটু নিচে নেমেছে, নেমে দেখছে বাবার কাণ্ড কারখানা, কি রান্না করছে কে জানে। আর কদিন ধরেই না সেই কুটুম্বি কুটুম্বি বলে একটা পাখি ডাকে, আর ওই পাখি ডাকলেই না বাড়িতে মানুষজন আসে, মানে কুটুম আসে। তো কি জানি কেউ আসবে কিনা, বেশ কয়েক দু চার দিন ধরেই শুনতে পাচ্ছি যে ওই পাখিটা ডাকছে। আর আমি বাড়িতে সমান বলছি দেখো কেউ না আসে, কেউ না আসে। ও মা গো, এই বলতে বলতে ওই দেখো কুটুম ঠিক চলে এসেছে, মানে ছোট পিসশাশুড়ি আর ছোট পিসশাশুড়ি ছেলে এসছে সন্তু। ওই দেখো কত কি নিয়ে এসছে, ওদের ওখান থেকে গুড় নিয়ে এসছে, দেখো কাণ্ড।
কি জিনিস গুড় নিয়ে চলে এসছিস?
আর দাদা বাবু কই? বৌদি, বৌদি,
বৌদি ওপরে কত গুড় রে, তো গুড়টা খেয়ে ফেলে একটুখানি কেমন।
ভালো।
ব্যাপক গুড়।
আমি কিন্তু ফোন নম্বর নিয়ে আসছি।
তাই।
আর আমার কর্তার অবস্থাটা দেখো, সে গুড়টাকেই ঢকঢক করে খেয়ে ফেলছে, মানে যা তা, সে এত মিষ্টি খেতে ভালোবাসে যে গুড়টাকে শুদ্ধ খেয়ে ফেলছে। তো সন্তুর গুড় বার করে দিল, ওর তো এক ঢোক খাওয়াও হয়ে গেল, তোমরা তো দেখলে। আর পিসি তো না জানিয়েই এসছে, পিসি এরমই আসে হুটহাট, মনটা খারাপ হলেই চলে আসে ছুটে, খবর টবর দেয় না, যদিও খবর দেওয়ার প্রয়োজনও হয় না, পাঁচজনের সংসারে ওগুলো দরকারও পড়ে না।
নিচে কিন্তু খুব হই হাল্লা চলছে, আমি ওপরে বসে বসে আওয়াজ পাচ্ছি। ছোট পিসি এসছে তো ওনাদের দেখলে, আর ছোট পিসির আনা মিষ্টি আমি নিয়ে চলে এসেছি, তাতানকে খাওয়াচ্ছি। ওই তাতানকে কম্প্রেস করে দিলাম, দিয়ে একটু মিষ্টি খাওয়াচ্ছি। তো কাকিমা পিসিকে চা করে দিয়েছে। আর এবার ভাতটা তো অসুবিধা হয়নি, কারণ পিসিরা যখন এসছে তখন আমাদের ভাতের হাঁড়িতে চাল পড়েনি। তো পিসি আবার গান ধরেছিল যে ও ননদি আর দুমুঠো চাল ফেলে দেয় হাঁড়িতে, মানে মাকে বলছিল আর কি। তো যাই হোক, এইসব তো হলো ব্যাপার পাঁচজনের সংসারে আমাদের মা হয় বৌদি, কিন্তু পিসি গানটা উল্টো হচ্ছে কিন্তু করছে আর কি।
কিন্তু অ্যাকচুয়াল মা হয় বৌদি, গানটা উল্টো।
তা যাই হোক, পিসি না আসাতে অসুবিধা তো কিছু হয় না, আমাদের তো পাঁচজনের সংসার টুকটুক করে হয়ে যায়। আর ধরো একটুখানি তরকারি কাকিমা আলু আর একটু বাড়িয়ে দিল, ব্যাস মিটে গেল সমস্যা। খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, আসার হইচই আনন্দ, এটাই অনেক ব্যাপার। আর এদিকে সেই মিষ্টিটি আমি খাওয়াচ্ছি, আর আমার মনে হচ্ছে আমি নিজেই একটা খেয়ে ফেলি, যে নিয়ে বসেছি। তো তাতানকে খাওয়ালাম, এবার ভাবছি আমি এটা খেয়ে ফেলি, মুখে দিয়ে ফেলি। আর দিয়ে এবার চান টান করি, তারপরে যাই আবার পিসির সাথে গিয়ে একটু যোগদান করি। ওরে বাবা, হনুমানের তাণ্ডব শুরু হয়ে গেছে, ওই দেখো ওই দেখো খ্যাঁ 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 করছে কেমন।
উইটার হচ্ছে।
আর আজকে রান্না বান্নায় যে ভেজ ডাল হয়েছে তোমাদেরকে একটু দেখালাম, কারণ রান্নার সময় তো দেখেইছো, তাহলে একদম ফাইনালটা দেখিয়ে দিলাম আর কি। আর এদিকে ওই যে ব্রকলির তরকারি, সে তো আমার কর্তামশাই করেছে, কি করেছে জানি না, যদিও রান্না ভালোই করে। আর পনিরটা মা করে দিয়েছে, আর আমি করেছি তোমার শিম পোস্ত। ব্যাস যথেষ্ট তোফা, আবার কি আর কত লাগে তাই না বলো। আর দেখো পিসি এখন গেছে বেরিয়ে, পিসি আর সন্তু দুজনাই ওদের টুকটাক কাজ আছে, তো তারা বেরিয়েছে, ফোন করে বলছে আমি আসছি, তুমি ভাত বাড়ো। তো মা তো ভাত বাড়তে লেগে গেছে, মা বলছে তোমরা বসো আমরাও বসি, এই করতে করতেই পিসি চলে আসবে। খাওয়া দাওয়াটা মোটামুটি শেষ করে ফেলেছি, খালি এখন পনিরটুকু বাকি আছে আর এই তরকারিটুকু হলেই হয়। আর ছোটো পিসি আর সন্তু এখন বেরিয়েছে, ওরা এখনো আসেনি, তা খাওয়া দাওয়াটা করি, করে আবার একটু নিচে গিয়ে ছোটো পিসির সাথে গল্প করি। আবার বিকালে দেখা হবে তোমাদের সাথে।
দেখা এই দেখাবি।
বাবা, আজকে তুই চা খাবি?
তুমি তো দিয়েছো, তাই খাবো।
তা দিয়েছি। চা নিয়ে উপস্থিত হয়ে গেছি। ছোট পিসিরা চলে গেল, তোমার পিসি গেল প্রায় তখন 4টা দশ পনেরো, তো পিসিরা তো চা খেলো না। আর এখন বাজছে 5:30, তো আমি চা করে নিয়ে চলে এলাম। এবার চাটা খাই, আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে যেন একটা লাইক করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, একটু সাবস্ক্রাইব করো, তোমরা পাশে থেকো। ঠিক আছে, দেখি সন্ধ্যাবেলা আজকে আমার মেয়ে পড়তে গেছে, তার আবার দু দুটো পড়া, তাকে আবার একটুখানি পাউরুটিতে বাটার লাগিয়ে পাঠিয়ে দেবো, আর তাতানকে ওই দেবো। তো যাই হোক, আজকে আর সন্ধ্যাবেলা বিশেষ কোনো খাবার দাবারের কাজ নেই, মানে ওই পাউরুটিটাকে সেঁকে দিলেই হয়ে যাবে, তো সেটাই করব। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আবার পরের দিন দেখা হবে। টাটা।